আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারুহুম শাকিরিন। তারপরে বলছেন শুধু তো আমি সেখানে তো বসেই থাকবো না, আমি এই সমস্ত বান্দাদের কারণে আমার যে পরিণতি হলো আমি তার সামনের দিক হতে তাকে ধাওয়া করব, পিছন দিক থেকে তাকে আমি ধাওয়া করব, ডান দিক হতে তাকে আক্রমণ করব, বাম দিক হতে তাকে আক্রমণ করব। দেখেন আপনার আমার কত বড় শত্রু শয়তান বলতেছে আমি তাকে সামনের দিক হতে আক্রমণ করব, পিছন দিক হতে আক্রমণ করব, ডান দিক হতে আক্রমণ করব, বাম দিক হতে আক্রমণ করব, যাতে করে কি হবে, এর মাধ্যমে কি হবে, ওয়ালা তাজিদু আকসারুহুম, আপনি দেখতে পারবেন বেশিরভাগই লোকই পাবেন আপনি অকৃতজ্ঞ। আজকে তো শয়তান সাকসেস, তিনি ডানের দিক হতে, বাম দিক হতে, সামনের দিক হতে, পিছন দিক হতে এই সমস্ত বান্দাদেরকে আক্রমণ করতে করতে এমন পর্যায়ে নিয়ে গেছে যে তিনি বলছেন যে হে আল্লাহ, হে আমার রব, আপনি বেশিরভাগ লোককে দেখতে পাবেন অকৃতকার্য, শুকরিয়া আদায়কারী আপনি পাবেন না, সিজদাকারী আপনি পাবেন না। আজকে তার প্রমাণ হচ্ছে ফজরের সালাত, আজকে তার প্রমাণ হচ্ছে ফজরের সালাত। ফজরের সালাত দুই তিনজন ব্যতীত লোক খুঁজে পাওয়া যায় না। অথচ তা মানেই দাবি করে আমরা আল্লাহ বান্দা, তার মানেই দাবি করে আল্লাহর বান্দা, তার মানেই দাবি করে আল্লাহর বান্দা, কিন্তু ফজরের সালাত আদায় করে না। এই কিভাবে আল্লাহর বান্দা হতে পারে? এই আল্লাহর বান্দা নয়, কেননা মুখলেস বান্দা হতেই পারে না, কেননা মুখলেস বান্দাকে শয়তান বিপদে ফেলতে পারবে না। এল্লা ব্যতীত মানে বলছেন যে একমাত্র মুখলেস একনিষ্ঠ বান্দা যিনি, তাকে আমি ধোকায় ফেলতে পারবো না। এ ব্যতীত যত ব্যক্তি রয়েছে, যত আপনার বান্দা রয়েছে, প্রত্যেকের সামনের দিক হতে তাকে আক্রমণ করবো। সামনের দিক হতে যদি না পারি পিছন দিক হতে আক্রমণ করবো, পিছন দিক হতে যদি না পারি ডান দিক হতে আক্রমণ করবো, ডান দিক হতে যদি না পারি বাম দিক হতে আক্রমণ করবো। যেইভাবেই হোক না কেন এদেরকে আমি জাহান্নামে নিয়ে যাবই যাব সুনিশ্চিত। যার কারণে আপনি দেখবেন যে সিজদা দেওয়ার কারণে, সিজদা না দেওয়ার কারণে আজকে আমি বহিষ্কার হলাম, লানত প্রাপ্তদের অন্তর্ভুক্ত হলাম, জাহান্নামীদের অন্তর্ভুক্ত হলাম। আপনাকে আমি দেখাবো যে আপনার অধিকাংশ বান্দাই হবে সিজদাকারী পাবেন না, অধিকাংশ বান্দা সিজদাকারী হবে না। আজকে দেখেন তো সিজদাকারী লোক পাওয়া যাচ্ছে কয়টা লোক ফজরের জামাতের সাথে সালাত আদায় করে, কয়টা লোক ফজরের সালাত আদায় করে? তার মানে শয়তান সাকসেস হয়ে যাচ্ছে, শয়তান সফল হয়ে যাচ্ছে, তার প্রতিশ্রুতিতে তিনি সফল হয়ে যাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।